ফেসবুকে অ্যাড টার্গেটিংটা খুবই ইম্পর্টেন্ট। অ্যাড টার্গেটিংটা যদি ঠিকমতো না হয় তাহলে আপনার পুরো টাকাটাই গচ্ছা যাবে এবং টাকা যখন গচ্ছা যাবে তখন মাথা কিন্তু ঠিক থাকবে না। তো এটার জন্য আমাদের দীর্ঘ 16-17 বছরের এক্সপিরিয়েন্স থেকে আপনারা যেটা পাবেন আমাদের কাছ থেকে একটা কমপ্লিট ইবুক, একটা কমপ্লিট গাইডলাইন। কারণ একটা গাইডলাইন যদি সঠিক না হয় কেউ কিন্তু লাইফে শাইন করতে পারে না। তো সেই গাইডলাইনটা আমাদের এক্সপিরিয়েন্সের প্রেক্ষিতে আমরা তৈরি করেছি, যেটা দিয়ে আপনারা একটা পর্যায়ে যেতে পারবেন, একটা সেল জেনারেট করতে পারবেন এবং আপনারা রেভিনিউটাকে একটা লেভেলে নিয়ে যেতে পারবেন। সেটার জন্য আমাদের এই প্রচেষ্টা আপনাদেরকে আমরা দিয়েছি। আমরা বিভিন্ন কোম্পানির সাথে যখন কাজ করেছি, কাজ করতে গিয়ে আমাদের যে কিউমুলেটিভ যে এক্সপিরিয়েন্সটা, সেই এক্সপিরিয়েন্সটা আমরা এই বইটার মধ্যে দিয়েছি। এবং সাথে আপনারা আরেকটা পাবেন, মানে সাপোর্ট পাবেন আমাদের কাছ থেকে। সেটা হলো হচ্ছে যে আমাদের যে টিমটা আছে, আপনারা যদি কোনো কারণে কোনো কিছু বুঝতে সমস্যা হয় আমাদের টিমের কাছ থেকেও সাপোর্টটা পেয়ে যাবেন। তো যখন আপনারা আমাদের ইবুকটা পারচেস করে ফেললেন, আপনারা কিন্তু আমাদেরকে একটা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবেও আপনারা পেয়ে যাচ্ছেন। প্যারালালি আমরা তো উত্তরায় আমাদের অফিস 15 নম্বর সেক্টরে, আপনারা চাইলে এখানেও এসে আমাদের কাছ থেকে সাপোর্টটা নিতে পারেন। এবং এটার সাথে তিনটা ইবুক আমরা কমপ্লিটলি ফ্রি দিচ্ছি। তার মধ্যে একটা হলো হচ্ছে গুগল অ্যাডসেন্স, যেটা যাদের বাজেট মোটামুটি ভালো আছে এবং গুগল অ্যাডসেন্সেও যাদের অ্যাড যাচ্ছে কিন্তু সেই রকম রেসপন্স আসছে না, শুধু টাকাই চলে যাচ্ছে, তারা এই ইবুকটা নিতে পারেন। এই ইবুকটা ইনফ্যাক্ট এটার সাথে আমরা ফ্রি দিচ্ছি, আলাদাভাবে আমরা সেল করতাম, এটা এখন আমরা ফ্রি দিচ্ছি। আরেকটা হলো হচ্ছে এসইও, যেটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, মানে অর্গানিক। আপনি একটা ওয়েবসাইট এসইও করে রাখলে অটোমেটিকলি কিন্তু আপনি অর্ডার আসা শুরু করে। তো এই যে এসইওটা কিভাবে করবেন, কোথা থেকে করবেন, কত টাকা লাগতে পারে এবং কোন কোন স্টেপটা আপনার নেওয়া উচিত, সাইট অপটিমাইজেশন কিভাবে করবেন, সেটাও এটার মধ্যে আছে। এবং 3 নাম্বারটা হলো হচ্ছে ইমেল এবং SMS মার্কেটিংয়ের আলাদা আলাদা বই পাবেন। এগুলি থেকে আপনি কিভাবে ইমেল কালেক্ট করবেন, ইভেন কিভাবে মার্কেটিং করবেন, ক্লায়েন্ট হান্ট করেন অথবা আপনার প্রোডাক্ট তাদের কাছে রিচ করান, কোনটা করতে চান সেই অনুযায়ী এবং সর্বোচ্চ যে শর্টেস্ট পাথ অনুযায়ী কিভাবে আপনারা তাদের কাছে পৌঁছাবেন, কিভাবে মার্কেটিংগুলো করবেন, এই জিনিসগুলো নিয়ে আমাদের কমপ্লিট এই আয়োজনটা আমরা করেছি। তো আপনারা যারা দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন বা নতুন ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য I think যে এই বইটা খুবই ইম্পর্ট্যান্ট। এবং কথা তো আছেই যে আপনার বই কিনে কিন্তু কেউ কোনো দিন দেউলিয়া হয় না। না হয় এই বইটা আপনারা কিনে রাখলেন আপনাদের কালেকশনে, এখান থেকে যদি 5%ও আপনাদের আউটপুট আসে বা এক্সপিরিয়েন্সে কাজে লাগে, তাহলে আমরা নিজেদেরকে ধন্য মনে করব। এবং অফকোর্স আপনাদেরকে চায়ের দাওয়াত থাকলো আমাদের অফিসে, আপনারা আসবেন, আপনারা অর্ডার করার জন্য অর্ডার নাও বাটনটাতে ক্লিক করে আপনারা অর্ডার করতে পারেন। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, সরাসরি যোগাযোগ করতে পারেন। তবে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে আরেকটা ভিডিওতে।